Ready. Fight.
কি রে, এখনো ওঠার নাম নেই? ঘড়ির দিকে তাকিয়ে দেখ, কটা বাজে? হ্যাঁ, উঠবি কখন তুই? কি অবস্থা দেখো, সারাটা রাত মোবাইল ঘাঁটবে আর সকালবেলা পড়ে পড়ে ঘুমাবি না? তোর চোখের পাতা আমি টেনে ছিঁড়ে দেবো। ওঠ, কটা বাজে? 9টা বেজে গেল। দেখ ঘড়িতে তাকিয়ে দেখ। এদের বলেও পারা যায় না। কি হয়েছেটা কি? কানের কাছে তখন থেকে চিৎকার করছো, ঘুমোতেও দিচ্ছ না। প্রত্যেকটা দিন সকালবেলা তুমি এরকম করো আমার সাথে, কেন বলো তো? একটু শান্তিতে যে ঘুমাবো সেটাও তুমি দাও না, কেন? ভালো লাগে না। মুখে মুখে তর্ক করছিস? হ্যাঁ, তর্ক করছিস মুখে মুখে? সারা রাত কে ফোন ঘাটে? সারা রাত ফোন ঘাটিস আর সকালবেলা নাটক করিস, ওঠার নাম নাই, কাজ নাই। হ্যাঁ, পড়ে পড়ে ঘুমাবি, কত ঘুম তোর। আবার তর্ক করছে আমার মুখে মুখে। বিছানার অবস্থা কি করেছিস? মানুষ ঘুমায় এরকম করে? হ্যাঁ, মানুষ ঘুমায়? ঘুমালে তো বিছানাটা এরকম হবেই। তুমি খালি সব সময় আমাকে বকো। কেন বকো আমাকে সব সময়? একটু সকালে তো ঘুমিয়েছি, এই ঘুমটাও তোমার সহ্য হয় না নাকি? ঠিক করে দিচ্ছি বিছানা, ঠিক আছে, করে দিলাম ঠিক, নাও করে দিলাম, ঠিক করে দিয়েছি। এবার তো যাও, শান্তি শান্তি হয়েছে তোমার? এবার তো যাও, যাও এবার, আর কানের কাছে বকো না। মুখের সাথে তো পারাই যাবে না, যাই বলি তাই মুখে মুখে তর্ক, তাই তর্ক না? বড়দের মুখের মুখের সাথে তো তর্ক করতে শিখেছিস, আর তো কিছু শিখিসনি। এত বেলা করে কোন মানুষটা পড়ে পড়ে ঘুমায়? তোদেরকে আর বলে বোঝানো যাবে না, বলে আর পারবো না আমি।